প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের নিয়মিত আপডেট নিয়ে। আপনাদের পঞ্চম গণবিজ্ঞপ্তির সর্বশেষ আপডেটটি আজকে জানানোর চেষ্টা করব। বুঝতে পারছি আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কি হবে আপনাদের নিয়োগ, কবে হবে আপনাদের চূড়ান্ত সুপারিশ। তো এক্ষেত্রে আসলে আপনাদেরকে ধৈর্য ধরতে বলা ছাড়া আসলে আর কিছুই বলার নেই। তো যাই হোক, আমরা আজকে প্রথম আলোর একটি নিউজ হাতে পেয়েছি। আমরা দেখব প্রথম আলো কি রিপোর্টটি করেছে আজকের আপনাদের যে চূড়ান্ত সুপারিশ সেটি নিয়ে। তো আমরা একটু নিচের দিকে যাই। আমরা যদি একটু হেডলাইনটি দেখার চেষ্টা করি, এখানে বলা রয়েছে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশের বিষয়ে সর্বশেষ যা জানা গেল। চাকরি বাকরি প্রতিবেদক, প্রকাশ 12ই আগস্ট 2024, 12টা 49 মিনিট। তো আজকে দুপুরের দিকে নিউজটা করেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি, একটু নিচের দিকে যদি যাই, বলা রয়েছে বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তির অনলাইন পুলিশ ভেরিফিকেশন ফর্ম ভেরল পূরণের সময় ইতিমধ্যে শেষ হয়েছে। শিক্ষক নিয়োগের বাকি প্রক্রিয়া শেষ করে প্রার্থীদের চলতি আগস্ট মাসের মধ্যে চূড়ান্ত সুপারিশ করা হতে পারে বলে জানিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। তার মানে আগস্ট মাসের মধ্যে আপনাদের চূড়ান্ত সুপারিশটি হতে পারে। এর আগে যদিও বলা ছিল আগস্টের প্রথম সপ্তাহের কথা, এখন সেটা বোঝা যাচ্ছে আগস্ট মাসটাই, অর্থাৎ আগস্ট মাস পুরোটাই লেগে যেতে পারে। এনটিআরসিএর সচিব ওবায়দুর রহমান আজ সোমবার সকালে প্রথম আলোকে বলেন, আমরা চূড়ান্ত সুপারিশের জন্য সবকিছু প্রস্তুত করছি। সুপারিশের আগে মন্ত্রণালয়ের অনুমতি লাগবে, অনুমতি পেলেই সুপারিশ করা হবে। তিনি বলেন, আসলে নিয়মটা হলো পুলিশ ভেরিফিকেশনের পরে চাকরি। আমরা আগের গণবিজ্ঞপ্তিগুলোতে পুলিশ ভেরিফিকেশন চলমান অবস্থায় নিয়োগ দিয়েছি। কোনো প্রার্থীর খারাপ প্রতিবেদন পেলে ব্যবস্থা নেওয়া হয়েছে। মাত্র নতুন সরকার গঠিত হলো, আমরা মন্ত্রণালয়ের কাছে অনুমতি চাইব। অনুমতি পেলে এ মাসের মধ্যে চূড়ান্ত সুপারিশ করা হতে পারে।
আমরা আর একটু নিচের দিকে যাই। এরপরে বলা রয়েছে, ভিরল ফর্ম পূরণের জন্য প্রার্থীদের 24 জুলাই পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। সে সময় ইন্টারনেট বন্ধ থাকায় 31 জুলাই পর্যন্ত ভিরল ফর্ম জমা দেওয়ার সময় বাড়ানো হয়েছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ অনলাইন পুলিশ ভেরিফিকেশনের কাজ তদারক করছে। গত 12 জুন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিবন্ধনধারী প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে প্রার্থীদের মেধাক্রম, পছন্দক্রম ও প্রতিষ্ঠানের চাহিদার ভিত্তিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিও শূন্য পদে শিক্ষক নিয়োগ সুপারিশের ফল প্রকাশ করা হয়। এতে 22,000-এর কিছু বেশি প্রার্থীকে প্রাথমিকভাবে সুপারিশ করা হয়। তো বন্ধুরা, এই ছিল আপনাদের পঞ্চম গণবিজ্ঞপ্তির সর্বশেষ আপডেটটি। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আপনি পরবর্তী আপডেটগুলো পেতে পারেন। আর সেই সাথে পঞ্চম গণবিজ্ঞপ্তির সমস্ত তথ্য সহ আপনাদের এমপিও প্রক্রিয়া কিভাবে হবে, যদিও সে ভিডিওগুলো আমি এখন পর্যন্ত আপলোড করা শুরু করিনি, এমপিওর প্রসেসটা খুব শীঘ্রই আপলোড হবে। তো পঞ্চম গণবিজ্ঞপ্তির যাবতীয় তথ্য আপনি পেয়ে যাবেন আমার একই চ্যানেলে। আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজ আর নয়, আবার আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।